হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আগের ক্লাসে তোমাদেরকে আমি দীর্ঘিকারের শব্দ লিখে দেখিয়েছিলাম। আজকে হ্রস্ব উকারে কি কি শব্দ হয় সেটা তোমাদেরকে লিখে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, হ্রস্ব উকার আমি লিখেছি। এখানে আমি দেখো লিখছি চুল, চুল, তারপর ফুল, ফ হ্রস্বকার ল, ফুল, তারপর মুখ, মুখ, তারপর ভুল। তাহলে বন্ধুরা দেখো, আমি হ্রস্ব উকারে কত সুন্দরভাবে চারটা শব্দ আমি এখানে লিখেছি। আরো অনেক শব্দ আছে, সেটা তোমরা এভাবে লিখতে পারবে। তারপরে বন্ধুরা, তোমরা যারা কানিজ ফাতিমা ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, প্লিজ তোমরা কানিজ ফাতিমা ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আর আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করে দাও, যাতে তোমাদের অন্য বন্ধুরাও দেখতে পারে। পরবর্তী নতুন একটা ক্লাস নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হব। এই পর্যন্ত তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ।